जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जाने क्या।
টাইটেল দেখে বুঝেই গেছেন আজকে আমি কী সম্বন্ধে আলোচনা করব। কেদারনাথ যাওয়ার স্বপ্ন সবারই থাকে, তাই আজকে আমি বলবো কিভাবে আপনারা কেদারনাথ যাবেন। প্রথমে হাওড়া থেকে হরিদ্বার যাওয়ার জন্য আপনারা অনেক ট্রেন পেয়ে যাবেন। আমরা যেমন দুন এক্সপ্রেসে হাওড়া থেকে হরিদ্বার গিয়েছিলাম, যেটি রাত 8:30টায় ছেড়ে যায় হাওড়া থেকে। আমরা যেদিন ট্রেনে উঠেছিলাম তার পরদিন সারাদিন আমরা ট্রেনে ছিলাম। তার পরদিন 6টায় ট্রেনটি হরিদ্বারে আমাদের নামানোর কথা ছিল, কিন্তু ট্রেনটি লেট করায় আমরা সকাল 10টায় হরিদ্বারে নেমে। কেদারনাথে যেতে গেলে আপনাকে প্রথমে গৌরীকুণ্ড যেতে হবে। তার জন্য আপনাকে হরিদ্বার থেকে বাস বা শেয়ারিং ট্যাক্সি পেয়ে যাবেন। আর বাসে করে যদি আপনি যেতে চান তাহলে আপনাকে সেই দিনটা হরিদ্বারেই থাকতে হবে, কারণ বাস হরিদ্বার থেকে ভোর 5টার সময় ছাড়ে, তাই আপনাকে ভোর ভোরবেলায় বেরিয়ে পড়তে হবে। আমরা ফ্যামিলি নিয়ে গেছিলাম বলে আমরা এখান থেকেই গাড়ি বুক করে রেখেছিলাম, সেই জন্য আমরা সেই দিন হরিদ্বারে ছিলাম না। আমরা সেই দিনই গৌরীকুণ্ডের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম, কিন্তু আমরা সেই রাতে আর গৌরীকুণ্ড পৌঁছাতে পারিনি। সেই কারণে আমরা দুবার হল্ট করেছিলাম খাওয়ার জন্য মাঝপথে। সেই জন্য আমরা মাঝপথে সীতাপুরে ছিলাম। সীতাপুরে সেই রাতটা কাটানোর পর পরদিন ভোরবেলায় আমরা সীতাপুর থেকে সোনপ্রয়াগের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর কেদারনাথ যেতে গেলে আপনি এখান থেকেই রেজিস্ট্রেশনটা করে নেবেন, নইলে ওখানে রেজিস্ট্রেশনের জন্য আপনার একদিন পুরো নষ্ট হবে। সেই জন্য আপনি এখান থেকে রেজিস্ট্রেশন করে যাবেন, কারণ সোনপ্রয়াগে রেজিস্ট্রেশন চেক হয়। সোনপ্রয়াগে রেজিস্ট্রেশন চেক হওয়ার পর আপনি সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ড যাওয়ার জন্য শেয়ারিং ট্যাক্সি পেয়ে যাবেন, যেটা জনপ্রতি 50 টাকা নেয়। আর পরের ভিডিওতে আমি আপনাদের বলবো কিভাবে গৌরীকুণ্ড থেকে আপনি কেদারনাথ যাবেন।